তুমি পিছনের ক্যামেরাটা নষ্ট করে ফেলছো, তুমি পিছনের ক্যামেরাটা নষ্ট করে ফেলছো, এই যে দেখা যায় না বেশি। তুমি ওই যে ওই পাশে দাও, এই পাশে ক্যামেরাটা দিতে হয়, তুমি ওই পাশে দাও, লাগে যায় ঘস ঘস করে, তখন এই যে নষ্ট হয়ে গেছে ক্যামেরাটা পিছনের। আমি দিতাম এই পাশে। আমার মাশরুমের প্রজেক্ট
হুম। চমকাই দিছ আমাকে। কি হয়েছে? হুম
কিচ্ছু হয়নি, দেখছো পানির অভাবে লেটটা গেছে গা, এই যে লেটটা গেছে গা।
হুম
ওহো, চটটা আনতে চাইলাম, ভুলে গেছি রে। আর্দ্রতা একদম 40-এ নামছে,
হুম।
ঘরটাকে আবার আর্দ্রতা করে দিতে হবে, ঘরটাতে আর্দ্রতা কম, 40-এ নেমে গেছে রে। বস্তাটা আনে এখানে, এই যে এই ফুটাতে ওই ফুটাতে তার পেঁচায় দিয়ে ওই বস্তাটা দিতে হবে।
ঝুলাই দিতে হবে, তাই না?
হুম হুম। রুমটা আমাদেরকে, যদি আমরা এখানে ব্যবসা করি, এই রুম না পাল্টালে আমাদেরকে ফলন দিবে না এরা,
হুম।
কারণ এই যে আর্দ্রতা, এই যে ইয়া খুব কম থাকে। ব্যাপারটা হচ্ছে এই যে ঘরের আর্দ্রতা প্রচণ্ড কম। কিছু বুঝছেন?
আর কিছু 12 জন লাইভে আছে।
হুম,
আমি লাইভে আসছি।
লাইভে কেন?
আমার ইউটিউবটাতে অনেক দিন ধরে আমি লাইভে আসি না,
হুম
তাই আমি লাইভে এসেছি। এটা আমার প্রাণ প্রিয় হাফ প্যান্ট ওরফে হাজব্যান্ড।
হুম।
না রে আমার জানো জুনু, ওই ছেড়ি কি দেখাস, একজন লিখছে লাইভে লাগ।
এই দেখো, এটা কত সুন্দর হয়েছে।
মাশরুম দেখাই, মাশরুম, মাশাল্লাহ।
আচ্ছা।
দেখেছো দেখেছো, তোরা কি মাশরুম দেখেছিস? দেখ মাশরুম দেখিস নাই তো দেখ মাশরুম দেখ, বুঝছাস? দেখেছিস কি দেখাই? দেখ দেখ দেখ, তোরা কি বলতেছিস দেখ, দেখেছিস মাশরুম? এই প্যাকেটগুলোর কি অবস্থা, এই প্যাকেটটার কি অবস্থা? তোদেরকে দেখতে হবে না, তোদের দেখার সময় নেই, তোরা চলে যা। আরে আচ্ছা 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 আচ্ছা, যাদের দেখার সময় নাই তারা চলে যাক, আমি কাউরে কই নাই, তোরা দেখ। যার সময় আছে তারা দেখো।
যাদের ভালো লাগবে তারা দেখো। এই রোদটার জন্য সকালে একবার রোদ ঢুকতেছে, বিকালে একবার রোদ ঢুকতেছে ঘরটাতে, তাহলে কেমনে কি হবে মাশরুম ফলনগুলা। ওই যে যেটা দেখাইলা নামে গেছে, ওইটা এইচ এর, এইচ কে দেখবা, এইচ কে গুলা মানে তত্তরায় নামতেছে। এইচ কে গুলা মনে হয় 22টা।
এখন তো আমাকে উপরে উঠতে হবে না।
কাকে পিচ্চিটা ডাক, তুমি ওই যে রুমার বেটাকে, ওকে ডাকে উঠাই দে, পাতলা আছে, তুমি উঠতে পারবা?
আমাকে কোন পিছনে না।
ভাঙে যায় যায় যদি, নাহলে বাঁশটা দিয়ে ডাক, ইয়া করো। সবাই দোয়া করবেন আমার ব্যবসার জন্য, আমার মাশরুম চাষ যেন সফল হয়। খুবই ভেজাল মাশরুম চাষে, আর্দ্রতার মেনটেন করা, টেম্পারেচার মেনটেন করা প্রচণ্ডভাবে কষ্ট। এগুলা মেনটেন করতে করতে সারাটা দিনই চলে যায়। এইগুলাতে আমরা ছিকাতে আমরা ঝুলাবো কিছু স্পন। এই যে দড়িগুলা আমরা ঝুলিয়েছি, এগুলা তো মাশরুমের স্পন ঝুলাবো, আরও কিছু মাশরুমের স্পন ঢুকবে রিসেন্ট, তখন আমরা এইগুলা এই দড়িতে, এই যে দড়িগুলা দেখতেছেন, এগুলার মধ্যে আমরা ঝুলাই দেব। তখন এই দড়িগুলোর মধ্যে তখন আমরা এই ছিকা করে ঝুলাই দেব মাশরুমগুলা। এই তো ঘর আর কি, ঘরটা তখন আমাদের ভর্তি হয়ে যাবে মাশরুম আর মাশরুম, মাশরুম আর মাশরুম।
এই যে দেখো, এটা কত সুন্দর আসছে দেখছো?
এইটাও এইচকে মনে হয়, দেখো লেখা আছে এইচ
16 16 8 না,
16-8। হ্যাঁ,
এই আজকে
এগুলা আমাদের মাইসিলিয়াম রান করতেছে, নিজেরাই আমরা প্যাকেট করেছি, আলহামদুলিল্লাহ। এখন বললামই তো একটা পিচ্চিকে ডেকে উঠায় দাও, আর দিবে খালি।
এই যে এটা আজকে।
এই যে এটা হচ্ছে এইচকে এর ইয়া, এখানে দুইটা দিছি, একটা হচ্ছে PO2, একটা হচ্ছে এইচকে। এবার আনবো PO10, যেহেতু শীতের মৌসুম। পিচিটা আছে এইখানে। আমার ব্যবসাটা যেন ভালোভাবে হয়।
10 মিনিট হলে কেটে দিব। 10 মিনিট হলে কেটে দিব রে।
ধরো, তোমাকে আসতে হবে।
আমাকে আসতে হবে? ওকে।
কাকে দিব আমি এখন?
কাকে দিবা? কাউকে দিও না।
এসকে গুলো রান করতে ভালো।
হুম।